সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 89 এবং আজকে ক্লাসের বিষয় সালিম ক্রিয়ার কর্মবাচ্য। বন্ধুরা, গত ক্লাসে আমরা দেখেছি যে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে নিতে হলে আমাদের অতীতকালে যেটা করতে হয় সেটা হলো শেষে ইলা ব্যবহৃত হয়, অর্থাৎ ফুআইলা এই গঠনের, এবং তার পূর্বে যত মুতাহাররিক বর্ণ থাকে তাতে আমরা পেশ দিব। আমরা আজকে বিশেষত সালিম ক্রিয়ার এই কর্তৃবাচ্য রূপগুলো দেখব। যেমন এখানে আমরা দেখি উদাহরণ হিসেবে নাসরা, অর্থাৎ সে সাহায্য করলো। আমরা যদি এর কর্মবাচ্য করি তাহলে আমরা বলবো নুসির, অর্থাৎ সে সাহায্যকৃত হয়েছিল। সাব্বাহা, সে প্রশংসা করলো, এবং এর কর্মবাচ্য রূপ হবে সুব্বিহা। জাহাদা, এর কর্মবাচ্য রূপ হচ্ছে জোহিদা। জোহিদা অর্থাৎ তার উপর প্রচেষ্টা করা হলো। বন্ধুরা, আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে কর্মবাচ্য ক্রিয়াটা ইসম মাফুলের মতো অর্থ দেয়। যেমন ইতিমধ্যে আমরা খেয়াল করেছি যে নুসিরা অর্থাৎ সে সাহায্যকৃত হলো। বন্ধুরা, মাংসুরুন অর্থ হচ্ছে সাহায্যপ্রাপ্ত বা একই ধরনের অর্থ দেয়। এবং বন্ধুরা, আমরা আরও একটা জিনিস মনে রাখবো যে ক্রিয়াপদের মধ্যস্থ আলিফ, ওয়াও এবং ইয়া এই তিনটি তার পূর্বের বর্ণের হরকত অনুযায়ী পরিবর্তন হয়। এগুলো পূর্বে যদি জবর থাকে তাহলে সেটা আলিফ থাকবে, যদি তার পূর্বে পেশ থাকে তাহলে সেটা ওয়াও হবে, এবং যদি তার পূর্বে জের থাকে তাহলে সেটা ইয়া হবে। যেমন আমরা জাহাদা এক্ষেত্রে দেখছি যে শেষে ইলা হবে অর্থাৎ হিদা হবে, এবং এর পূর্বে মোতাহারিক যে বর্ণ রয়েছে তাতে পেশ হবে, অর্থাৎ আমরা দেখছি যে যা এখানে জু হয়েছে। বন্ধুরা, তাহলে এই জুয়ের পরে যে আলিফটা আছে সেটা পেশে পরিণত হয়েছে, কারণ আমরা ইতিমধ্যে বলেছি যে পেশের পরে এই বর্ণ তিনটি আসলে সেটা ওয়াতে পরিণত হবে। তাহলে জাহাদা এটা হবে জৌহিদা। আসলামা গ্রুপ ফোরের এক্ষেত্রে এটা হবে উসলিমা, অর্থাৎ সে আত্মসমর্পিত হয়েছে।
বন্ধুরা, এক্ষেত্রে আমরা আরও একটা জিনিস মনে রাখবো যে কর্মবাচ্যের ক্রিয়াগুলো মাবনি অর্থাৎ এর মারফু, মানসুব এবং মাজজুম অবস্থায় পরিবর্তন নেই। আমরা জানি যে অতীতকালে ক্রিয়া মাবনি এবং মোদারি অর্থাৎ বর্তমান ভবিষ্যৎকালে ক্রিয়া হচ্ছে মুরাব, অর্থাৎ এটা মারফু, মানসুব এবং মাজজুম এই তিন অবস্থায় থাকে। বন্ধুরা, আমরা পরবর্তী গ্রুপগুলোর উদাহরণ দেখি, যেমন তাকাল্লামা, এর কর্মবাচ্যের রূপ হবে তুকুল্লিমা। বন্ধুরা, শেষে আমরা ইলা ব্যবহার করেছি এবং তার পূর্বের মোতাহারিক বর্ণগুলোতে আমরা পেশ দিয়েছি। তাআরাফা, এটা হবে তুউরিফা। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে আলিফের পূর্বে যেহেতু আমরা পেশ ব্যবহার করছি সেক্ষেত্রে এটা ওয়াওতে পরিণত হয়েছে। এরপরে রয়েছে ইখতালাফা, বন্ধুরা এটা হবে উখতুলিফা। এবং গ্রুপ 10-এর ইস্তাগফারা, এটা হবে বন্ধুরা উস্তুগফিরা। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে আমরা কিন্তু এখানে গ্রুপ 7 অর্থাৎ ইনকলাবা এবং গ্রুপ 9 অর্থাৎ ইহমাররা এই দুটো গ্রুপ বাদ দিয়েছি, অর্থাৎ এই দুটো গ্রুপের কর্মবাচ্য নেই, কারণ আমরা এর আগেও দেখেছি বন্ধুরা এর ইসম মাফুল হয় না, ক্রিয়াগুলো কর্ম থাকে না, সেগুলোর কর্মবাচ্যের রূপও হবে না। বন্ধুরা, এবার আমরা সালিম ক্রিয়ার বর্তমানকালে কর্মবাচ্যের রূপগুলো দেখব। এবং বন্ধুরা, আমরা গত ক্লাসে বলেছিলাম যে এক্ষেত্রে শেষে আলু হবে, অর্থাৎ ইফ আলু, এটা হবে ইউফ আলু। এবং বন্ধুরা, আমরা বলেছিলাম যে আলু এর পূর্বে সমস্ত মুতাহাররিক বর্ণগুলোতে জবর হবে এবং প্রথম বর্ণ অর্থাৎ আলামতে মুদারিতে পেশ হবে। যেমন আমরা দেখি এখানে ইয়াং সরু, এটা হবে ইয়ং সরু, অর্থাৎ সে সাহায্যকৃত হয় বা হবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে শেষে আলু অর্থাৎ সরু এবং তার পূর্বে এখানে একটাই সুকুন বর্ণ রয়েছে, কিন্তু তার পূর্বে মুতারিক বর্ণগুলোতে আমরা জবর দিতাম এবং হারফ মুদারিয়াতে এখানে পেশ রয়েছে। যেমন ইউসাব্বিহু দ্বিতীয় গ্রুপের ক্রিয়া, এটাকে আমরা বলবো ইউসাব্বাহু।
ইউজাহিদু, এটাকে আমরা বলবো ইউজাহাদু। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে ক্রিয়াপদের অভ্যন্তরীণ আলিফের পূর্বে জবর রয়েছে, সেক্ষেত্রে এটা আলিফই থেকে গিয়েছে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি ইউসলিমু, এটা হবে ইউসলামু। গ্রুপ 5-এর উদাহরণ রয়েছে ইয়েতাকাল্লিমু, সেক্ষেত্রে এটা হবে বন্ধুরা ইউতাকাল্লামু। বন্ধুরা, শেষে আলু এবং তার পূর্বের মোতাহারিক বর্ণগুলোতে জবর এবং হারফ মুদারিতে পেশ। গ্রুপ 6 রয়েছে ইয়াতা আরিফু, এটা হবে ইউতা আরফু। এরপরে গ্রুপ 8 এটা রয়েছে ইয়াখতালিফু, এটা হবে ইউখতালাফু। এবং গ্রুপ 10 রয়েছে ইয়াস্তাগফিরু, এটা হবে ইউস্তাগফারু। বন্ধুরা, এই হলো মোটামুটি বিভিন্ন গ্রুপ ওয়াইজ সালিম ক্রিয়ার বর্তমানকালের বা ভবিষ্যৎকালের কর্মবাচ্যের রূপ। তাহলে আসুন বন্ধুরা, আমরা সালিম ক্রিয়ার কর্মবাচ্যের রূপের কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি ওয়াজুমিয়া শামসু ওয়াল কামার, এবং সূর্য এবং চাঁদকে একত্রিত করা হবে। বন্ধুরা, এখানে জামা অর্থাৎ একত্রিত করা, এর কর্মবাচ্যের রূপ জমিয়া ব্যবহৃত হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম, নিশ্চয়ই যারা বিরোধিতা করে আল্লাহ এবং তার রাসূলের, তারা বিধ্বস্ত হয়েছিল যেমনি বিধ্বস্ত হয়েছিল তাদের পূর্ববর্তীরা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কাবাতা অর্থাৎ সে দমন করলো বা সে ধ্বংস করলো বা অপদস্থ করলো, এর যে কর্মবাচ্যের রূপ কবিত তা ব্যবহৃত হয়েছে, এর প্লুরাল হচ্ছে কবিতু এবং এর এক বচন রূপ কবিতা এটাও ব্যবহৃত হয়েছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি আফওয়াজা, সেই দিন ফুৎকার দেওয়া হবে শিঙায় বা বাঁশিতে, অতঃপর তোমরা দলে দলে আসবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে নাফাকা ফু দেওয়া বা ফুৎকার দেওয়া এর মুদারির ফেল মাজহুল বা কর্মবাচ্য ব্যবহৃত হয়েছে। নাফাকা ইয়াং ফাকু, সেখান থেকে ইউং ফাকু। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, এবং আসমান সমূহকে খুলে দেওয়া হবে, তারপর সেটা হবে দরজা দরজা। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ফাতাহা এর ফেল মাজহুল ফুতিহা ব্যবহৃত হয়েছে এবং যেহেতু আস-সামাউ স্ত্রীবাচক সেক্ষেত্রে এর স্ত্রীবাচক অর্থাৎ ফুতিহাত ব্যবহৃত হয়েছে এবং ইলতিকায়ে সাকিনাইন অর্থাৎ দুটো সাকিনে মিলনের জন্য প্রথম সাকিনে আমরা এখানে দেখছি যে জের দেওয়া হয়েছে অফুতিহাতিস সামাউ। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়াইদা সুহুফু নুশিরাত, এবং যখন সহিফাগুলো অর্থাৎ পুস্তিকাগুলো উন্মুক্ত করা হবে অর্থাৎ আমল নামাকে প্রদর্শন করা হবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে নাসারা এর থেকে ফেল মাজহুল নুশিরা ব্যবহৃত হয়েছে এবং যেহেতু as-সুহুফু এটি গয়রে আকল জামু, সেক্ষেত্রে কুল্লু জামিন মুআন্নাস, আমরা জানি যে গয়রে আকল প্লুরাল হলে সেক্ষেত্রে এক বচন স্ত্রীবাচক ব্যবহৃত হয়, এজন্য এটা নুশিরা এর পরবর্তী এক বচন স্ত্রীবাচকের জন্য নুশিরাত ব্যবহৃত হয়েছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ফাআম্মা সামুদু ফাহলিকু বিত্তাগিয়াহ, এবং সামুদ জাতির কথা বলা হচ্ছে যে তাকে ধ্বংস করা হয়েছিল বিত্তাগিয়া, তার অবাধ্যতার জন্যে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আহলাকা ধ্বংস করা এর ফেল মাজহুল উহলিকু ব্যবহৃত হয়েছে এবং তার বহুবচন উহলিকু। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ইয়াকুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইয়ুম মা কুতিলনা হাহুনা, তারা বলে যদি কাজের উপরে আমাদের কোনো কিছু থাকতো অর্থাৎ আমাদের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার থাকতো, মা কুতিলনা হাহুনা, আমরা এখানে নিহত হতাম না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কতালা এর ফেল মাজহুল কুতিলা ব্যবহৃত হয়েছে এবং বহুবচনে প্রথম পুরুষে কুতিলনা এটা এসছে।
অষ্টম উদাহরণটি আমরা দেখি, কিতাবুন উহকিমাত আয়াতুহু, অর্থাৎ একটি বই যার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করা হয়েছে, সুম্মা ফুসসিলাত, অতঃপর তা বর্ণনা করা হয়েছে, মিল্লাদুন হাকিমিন খবির, মহাজ্ঞানী এবং সব বিষয় জ্ঞাত সত্তার পক্ষ থেকে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আহকামা অর্থাৎ সুপ্রতিষ্ঠিত করা বা বিজ্ঞানময় করা। বন্ধুরা, এখানে এটা একটি ফেল মাজহুল, আহকামা সেখান থেকে উহকিমা, এবং আয়াতুহু যেহেতু গয়রে আকুল প্লুরাল সেক্ষেত্রে এক বচন স্ত্রীবাচক উহকিমাত ব্যবহৃত হয়েছে। এবং অতঃপর আমরা দেখছি যে ফাসসলা এখান থেকে এসে ফুসসিলা, এবং এখানেও যেহেতু গয়রে আকল প্লুরাল সেক্ষেত্রে কুল্লু জামিন মুয়ান্নাসের নিয়ম অনুযায়ী এক বচন স্ত্রীবাচক ব্যবহৃত হয়েছে। নবম উদাহরণটি আমরা দেখি, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখনই তাদেরকে রিজিক দেওয়া হবে। বন্ধুরা, এখানে আখিরাতের কথা বলে আমরা অনুবাদে যদিও দেখতে পাচ্ছি আরবিতে অতীতকাল রয়েছে, কিন্তু আমরা অনুবাদে এটাকে ভবিষ্যৎকাল করছি, কারণ জান্নাত জাহান্নামের বিষয়গুলো কোরআনে অতীতকালের ক্রিয়া দিয়ে ব্যবহৃত হয়েছে অধিকাংশ ক্ষেত্রেই। সেক্ষেত্রে আমরা বলছি কুল্লামা রুজিকু, অর্থাৎ যখনই তাদেরকে রিজিক দেওয়া হবে, মূলত আক্ষরিক অর্থ ছিল যখনই তাদের রিজিক দেওয়া হয়েছে, কিন্তু এখানে আমরা এর অর্থ ভবিষ্যৎকালে করব। মিন সামারাতিন রিজকা, অর্থাৎ ফলমূল থেকে রিজিক হিসাবে। ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, তারা বলবে, যদিও ওর আক্ষরিক অর্থ ছিল যে তারা বলল, কিন্তু আমরা এখানে বলবো তারা বলবে এটাই হচ্ছে সেগুলো যা আমাদের পূর্বে রিজিক দেওয়া হয়েছিল। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে রুজিক না এবং রুজিকু এগুলো হচ্ছে ফেল মাজহুল। দশম উদাহরণটি আমরা দেখি, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিমা, আল্লাহ ভালোবাসেন না যে মন্দের প্রকাশ, মন্দ কথা বলা, মিনাল কাওলি কথার ব্যাপারে, ইল্লা মান যুলিমা, তবে তার কথাটা ভিন্ন যার উপরে জুলুম করা হয়েছে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে জলামা এখান থেকে আসছে জুলিমা, এটা ফেল মাজহুল। এবং 11 নম্বর উদাহরণটি আমরা দেখি, ওয়াউরিদু আলা রব্বিকা সফা, এবং তাদেরকে উপস্থিত করা হবে তাদের রবের কাছে সফা, সারিবদ্ধভাবে। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে আরাদা অর্থাৎ সে উপস্থিত হয়েছে, এর ফেল মাজহুল ওরিদু, এর বহুবচন উরিদু। কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু এর মাদি থাকলেও এর অর্থ করছি মুদারি, যেহেতু এটা আখিরাতের ব্যাপারে।
12তম উদাহরণটি আমরা দেখি, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, ঈমান এনেছে রসুল যা তার প্রতি নাজিল হয়েছে তার রবের পক্ষ থেকে এবং মুমিনরা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আনজালা এর ফেল মাজহুল উনজিলা ব্যবহৃত হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।